সাত কোটি টাকা লোহার স্ক্র্যাপ মাত্র এক কোটি একুশ লাখ টাকায় বিক্রি করে দিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। বিষয়টি দুর্নীতি দমন কমিশনের নজরে এসেছে দীর্ঘ আট মাস পর। এ বিষয়ে গত চোদ্দই জুলাই মঙ্গলবার অনুসন্ধানে নামে দুদক। সকাল দশটা থেকে টানা ছয় ঘণ্টা এই অভিযান পরিচালনা করেন দুদকের তিন সদস্যের দল। দুদক সমন্বিত জেলা কার্যালয় চট্টগ্রাম একের সহকারী পরিচালক মোহাম্মদ এনামুল হক এর নেতৃত্ব দেন। এ সময় দুদক টিম অভিযোগ সংশ্লিষ্ট বিষয়ে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানের সঙ্গে কথা বলার পর সংশ্লিষ্ট শাখার কাগজপত্র যাচাই বাছাই করা হয়। কাগজপত্র যাচাইকালে দেখা গেছে, টেন্ডারের কার্যক্রম শেষ হলেও ঠিকাদারকে মালামাল সরবরাহ করা হয়নি। এসব মালামাল বিক্রি করা হয়েছে এক কোটি একুশ লাখ টাকায়, কিন্তু এসব স্ক্র্যাপের প্রকৃত মূল্য প্রায় সাত কোটি টাকা। সেই হিসেবে হেরফের হয়েছে পাঁচ কোটি উনাশি লাখ টাকা। এ নিয়ে বন্দর জুড়ে তোলপাড় চলছে। বন্দরের ভান্ডার শাখা সূত্রে জানা যায়, দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে এসব লোহার স্ক্র্যাপ বিক্রির জন্য দরপত্র আহ্বান করে চট্টগ্রাম বন্দর। এতে বেশ কয়েকটি প্রতিষ্ঠান অংশ নেয়। একত্রিশ, বত্রিশ, আটান্ন, উনষাট ও ষাট নম্বর এই পাঁচটি লটে স্ক্র্যাপ বিক্রি করা হয়। এর মধ্যে আটান্ন, উনষাট ও ষাট নম্বর লটে স্ক্র্যাপের পরিমাণ সবচেয়ে বেশি। আটান্ন নম্বর লটে পঞ্চাশ টন স্ক্র্যাপ দেখানো হয়। এ লটে রয়েছে জাহাজ ও পল্টনের পুরাতন অকেজো মালামাল। একইভাবে ষাট নম্বর লটে স্ক্র্যাপের পরিমাণ একই দেখানো হয়, মালামালও একই ধরনের। প্রকৃতপক্ষে এই দুই লটে স্ক্র্যাপের পরিমাণ প্রায় সাতশো পঞ্চাশ টন। কার্যাদেশ পাওয়ার পর মেসার্স আলামিন এন্টারপ্রাইজের মালিক আলামিন চট্টগ্রামের বিভিন্ন স্ক্র্যাপ ব্যবসায়ীর কাছে মালামাল বিক্রির চেষ্টা করেন। স্ক্র্যাপ ব্যবসায়ী আলমগীরকে তিনি আটান্ন ও ষাট নম্বর লটের স্ক্র্যাপগুলো দেখান। প্রতি টন স্ক্র্যাপ ষাট হাজার টাকা দরে আলমগীর কিনে নিতে চান। এজন্য আলামিনকে তিনি কার্যাদেশ দেখাতে বলেন। তবে আলামিন দুই লটে মাত্র একশো টন স্ক্র্যাপের বৈধ কাগজ দেখান। ফলে পুরো কার্যাদেশ না পেয়ে স্ক্র্যাপ নিতে আলমগীর অস্বীকার করেন। এরপর বিষয়টি জানাজানি হয়। সর্বশেষ তথ্যানুযায়ী চট্টগ্রামের সীমা স্টিল মিলের কাছে চার কোটি পঁচাশি লাখ টাকায় স্ক্র্যাপগুলো বিক্রি করে দিয়েছেন আলামিন। একইভাবে ষোলোই জানুয়ারি মেসার্স ইব্রাহিম ট্রেডার্সকে একত্রিশ, বত্রিশ ও উনষাট নম্বর লটের কার্যাদেশ দেওয়া হয়। একত্রিশ নম্বর লটের মালামালের দাম দুই লাখ সাতাশ হাজার নয়শো টাকা ধরা হয়। বত্রিশ নম্বর লটের সাত হাজার একশো ষোলো কেজি স্ক্র্যাপের দাম সাঁইত্রিশ হাজার সাতশো টাকা ধরা হয়। উনষাট নম্বর লটের স্ক্র্যাপের পরিমাণ পঁচানব্বই টন দেখানো হয়, অথচ এ লটে স্ক্র্যাপের পরিমাণ তিনশো পঞ্চাশ টনের বেশি।
চট্টগ্রাম বন্দরের ভান্ডার শাখার একজন কর্মকর্তা জানান, আটান্ন, উনষাট ও ষাট নম্বর লটের স্ক্র্যাপের পরিমাণ এক হাজার একশো টনের বেশি, অথচ কাগজপত্রে মাত্র একশো পঁচানব্বই টন দেখানো হয়েছে। কতিপয় অসাধু কর্মকর্তা ও দুই প্রতিষ্ঠানের মালিক স্ক্র্যাপগুলো লুটপাট করেছে। দুদক সমন্বিত জেলা কার্যালয় চট্টগ্রাম একের সহকারী পরিচালক মোহাম্মদ এনামুল হক জানান, চট্টগ্রাম বন্দরের ভান্ডার শাখার একত্রিশ, বত্রিশ, আটান্ন, উনষাট ও ষাট নম্বর লটে লোহার স্ক্র্যাপসহ অন্যান্য মালামাল বিক্রির কাগজ, রেকর্ডপত্র, স্টক রেজিস্ট্রার, মুভমেন্ট রেজিস্ট্রার ও স্টক করা মালামাল সরেজমিনে পরিদর্শনে অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া যায়। অভিযানের বিষয়ে যাবতীয় রেকর্ডপত্র সংগ্রহ ও মালামালের ওজন পরিমাপ সাপেক্ষে বিস্তারিত প্রতিবেদন অতি শীঘ্রই দুদকের প্রধান কার্যালয় বরাবরে দাখিল করা হবে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.